দেখেন, বড় জরুরি কথা, এই কথা সমাজে নাই। তাগুতের দাপটে কেউ আর তাগুতের পরিচয় সমাজের কাছে বলে না। গত পনেরো বছর ধরে ফ্যাসিস্টকে, ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তিকে মানুষ ফ্যাসিবাদী বলার সাহস পাইছে? কেউ ফ্যাসিবাদী বলার সাহস পায় নাই, কেউ তাকে স্বৈরাচারী বলার সাহস পায় নাই। সবাই তার গুণগান গাইছে, মাহফিলে মাহফিলে তার গুণগান গাওয়া হয়েছে। পত্র পত্রিকাওয়ালারা, সাংবাদিকরা এই ফ্যাসিবাদী স্বৈরাচারীকে গুণগান গাইতে গাইতে তার ছবি দিয়ে সারা পৃষ্ঠা সমস্ত পত্রিকা ভরে রাখছে। প্রত্যেকটা ইলেকট্রনিক্স মিডিয়ার স্ক্রিনে সারাদিন এই ফ্যাসিবাদী স্বৈরাচারীর প্রচার আর তার গুণগান গাইছে। এখন সবাই তাকে ফ্যাসিবাদী বলে, সব টেলিভিশন তারে ফ্যাসিবাদী কয়, প্রত্যেকটা পত্রিকা তাকে ফ্যাসিবাদী লেখে, এখন প্রত্যেকটা মঞ্চে মঞ্চে তাকে ফ্যাসিবাদী বলা হয়। এতদিন বলস নাই কেন তাহলে? কারণ তার ভয়। কি কারণে বলে নাই? তার ভয়ে, তার প্রভাবের কারণে বলে নাই। ঠিক আজ আমি আপনাদের সামনে যে কথা বললাম, এই সমাজকে তাগুত গ্রাস করে নিয়েছে, এই জন্য এই সমাজ তাগুতের পরিচয় তুলে ধরে না। আমাদেরকে সাহস করতে হবে, হিম্মত করতে হবে, সমাজ থেকে তাগুতের শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। কমপক্ষে না হলে পঞ্চাশ বার হজ করছে সে জীবনে। এই আবু জাহেল্লা পঞ্চাশ বার হজ করার পরেও ইমানদার না বেঈমান? তো হজ করলেই মানুষ ইমানদার হয় না, তাহাজ্জুদের নামাজের সময় যায় নামাজ তালাশ করলেই মানুষ ইমানদার হয় না। ইমানদার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হতে হয়। ইমানদার হতে হলে সর্বপ্রথম তাওহীদকে বিশ্বাস করতে হয়, এবং তাওহীদ ফিল ইবাদাহকে যেরকম বিশ্বাস করতে হয়, তাওহীদ ফিল হাকিমিয়্যাহকেও বিশ্বাস করতে হয়। তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের একত্ববাদকে না মানলে একজন মানুষ যেরকম একত্ববাদী বিশ্বাসী ইমানদার থাকতে পারে না, আইন তৈরি করবার ক্ষেত্রেও আল্লাহ তাওহীদ ফিল হাকিমিয়্যাহকে না মানলে একজন মানুষ ইমানদার এবং বিশ্বাসী থাকতে পারে না, সে মুশরিক এবং তাগুতে পরিণত হয়। এখানে কথার মধ্যে কোনো অস্পষ্টতা নাই। সংসদ আইন পাশ করতে পারবে, কিন্তু আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করবার কোন অধিকার কোন মাখলুকের নাই। যেই মাখলুক আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করবে সেই মাখলুক হলো তাগুত। সেই তাগুতকে যারা বিশ্বাস করবে তারা সব মুশরিক এবং বেঈমান।
মুহতারাম হাজিরিন, আইন করবেন চূড়ান্তভাবে একমাত্র কে? যারা এক আল্লাহর আইন মানবে তাকে তাদেরকে বলা হয় একত্ববাদী ইমানদার। আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন করবে তাদেরকে বলা হয় তাগুত। তাগুতের আইন যারা মানবে তাদেরকে বলা হয় মুশরিক। মুসলমানরা মুসলমানরা এর জন্য অনেক ত্যাগ স্বীকার করলো। শুধুমাত্র একটা বিষয় তাদের চাহিদা ছিল, মুসলমানদের একটাই স্বপ্ন ছিল, মুসলমানদের হৃদয়ে একটাই আকাঙ্ক্ষা ছিল, অনেক খেতে হবে, অনেক পড়তে হবে, অনেক টাকার মালিক হতে হবে, অনেক ক্ষমতার মালিক হতে হবে, এত কিছু না, শুধু আমরা একটাই জিনিস চাই, একটা মানচিত্র চাই, একটা ভূখণ্ড চাই, একটা দেশ চাই, যে দেশে আর কিছু থাকুক বা না থাকুক, আইন থাকবে কার? এটার জন্য মুসলমানদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমানদেরকে নিজেদের বাপদাদার বাটি মাটি ভিটা ছাড়তে হয়েছে। লক্ষ লক্ষ মুসলমান বাপদাদার ভিটা ছেড়েছে, নিজের সারা জীবনের অর্জিত সম্পত্তি ছেড়ে রাস্তার ফকির ভিখারিতে পরিণত হয়েছে। অসংখ্য অগণিত মুসলমান রাস্তায় নিজের সন্তানদেরকে শহীদ হতে দেখেছে। অসংখ্য অগণিত মুসলমানের রক্ত দিয়ে গোটা ভারত উপমহাদেশ রঞ্জিত হয়ে গিয়েছে। মুসলমানরা জীবন দিতে রাজি হয়েছে, শাহাদাত বরণ করতে রাজি হয়েছে, সন্তান হারাতে রাজি হয়েছে, সম্পদ হারাতে রাজি হয়েছে, দেশ হারাতে রাজি হয়েছে। কিন্তু মুসলমানরা একটা ভূখণ্ড চেয়েছিল, যেই ভূখণ্ডে আইন হবে আল্লাহর, সংবিধান হবে আল কোরআন। সবচেয়ে বড় গৌরবের কথা, সবচেয়ে বড় গৌরবের কথা আমাদের জন্য এবং সবচেয়ে বড় হৃদয় বিদারক কথা, মর্মান্তিক কথা আমাদের জন্য, সেটা হলো এই এই আল কোরআনের সমাজ গড়বার জন্য, আল্লাহর আইনের একটা রাষ্ট্র এবং দেশ গঠন করার জন্য ভারত উপমহাদেশের অনেক মুসলমানরাই ত্যাগ স্বীকার করেছে। সেই পাঞ্জাবের মুসলমানরা রক্ত দিয়েছে, সেই সীমান্ত প্রদেশের মুসলমানরা রক্ত দিয়েছে, সেই বেলুচিস্তানের মুসলমানরা ত্যাগ স্বীকার করেছে, লাহোর থেকে করাচি পর্যন্ত অনেক মুসলমান অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। তবে ইতিহাস সাক্ষী, গোটা ভারতবর্ষে সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি যে জাতি স্বীকার করেছে, সবচেয়ে বেশি ত্যাগ এবং কোরবানির নজরানা যে জাতি পেশ করেছে, সে জাতির নাম হলো বাংলাদেশের মুসলিম জাতি। পাঞ্জাব এবং পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা ইসলামী রাষ্ট্রের জন্য অত রক্ত দেয় নাই, আমার বাংলার মুসলমানরা ইসলামী রাষ্ট্রের জন্য যত রক্ত দিয়েছে। আমার বাপদাদারা, আপনার বাপদাদারা, এটা তো আসমান থেকে নেমে এসে কেউ রক্ত দেয় নাই।
আসমান থেকে নেমে এসে কেউ জীবন দেয় নাই, জীবন দিয়েছে আপনার বাবা, জীবন দিয়েছে আপনার দাদা, আমার বা দাদা বাপ দাদা, আমাদের পূর্বপুরুষরাই এই জমিনে ছিল এবং তারাই আল্লাহর জমিনে ইসলামী হুকুমত বাস্তবায়ন করার জন্য এই ত্যাগ আর কোরবানিগুলো স্বীকার করেছে। হে মুসলমান, দুঃখ আর আফসোস লাগে যেই দাদা আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য জীবন দিয়ে গেছে, আর তার নাতি আজকে আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য ধর্মনিরপেক্ষতার রাজনীতি করো। লজ্জা থাকা দরকার তোমার, লজ্জা থাকা দরকার তোমাদের। তোমার বাবা রক্ত দিয়েছিল আল্লাহর কোরআনের জন্য, আর তুমি রাজনীতি করো আব্রাহাম লিঙ্কনের আদর্শের। তোমার পূর্বপুরুষ রক্ত দিয়েছিল নবী মুহাম্মদ আরবির আদর্শের জন্য, আর তুমি রাজনীতি করো কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনের জন্য। কচু গাছে গলায় গলায় দড়ি দে। মুসলমানদের জন্য এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে অপমান এবং লাঞ্ছনার। তাওহীদ ফিল হাকিমিয়্যাহ অর্থ হলো আসমান এবং জমিন, মহাবিশ্ব, গোটা এই সৃষ্টি জগতের মধ্যে আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা, প্রশ্নহীন ক্ষমতা একমাত্র কার? আইন করতে পারবে একমাত্র কে? বিধান তৈরি করার একমাত্র চূড়ান্ত ক্ষমতা কার? এই যে ইবাদতের মালিক যেমন একমাত্র আল্লাহ, এটাকে বলা হয় ইবাদতের তাওহীদ। আইনও একমাত্র তৈরি করতে পারবেন কে? এটাকে বলা হয় হুকুমের তাওহীদ, হুকুম করার তাওহীদ। ইবাদতের তাওহীদকে না মানলে তুমি যাই হও ইমানদার হতে পারো না। হুকুম করার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর একত্ববাদকে না মানলে হাজি গাজী পাজি হতে পারো, ইমানদার হওয়া যাবে না। কথাটা খুব ভালো করে বুঝেন। আমার দেশে ইবাদতের শিরক খুব কম, ইবাদতের শিরক খুব কম। কারণ এই যে আপনারা সবাই বললেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা উনষাট মিনিট আল্লাহর ইবাদত করে একটা মানুষ যদি এক মিনিটের জন্য গায়রুল্লাহর ইবাদত করে, আপনারাই ফতোয়া দেন সে ইমানদার না মুশরিক? এই সবাই কথা বলল। কাউকে যদি দেখা যায় যে দুর্গার পূজা করতেছে, আর সে যদি বলে আমি মুসলমান, মানবেন? আরে দুর্গা তো দূরের কথা, কাউকে যদি দেখেন কোন পীরের মাজারে সেজদা করতেছে, তাই তো বাঙালিরা পিঠে সাইজ করে যে সেজদার মালিক একমাত্র কে? তুই আল্লাহর সেজদা কেন না, তুই মাজারে করলি কেন? মায়ের একটা মাটিতে পড়বে। তুই সেজদা করবি, ইমানদার হইছিস একমাত্র কাকে? ইমানদার এক আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করে না।
তো কাজেই মানুষ এটা বুঝে যে ইবাদতের মধ্যে এক আল্লাহকেই মানতে হবে, এক আল্লাহর ইবাদত করা যাবে, অন্য কারো ইবাদত করা যাবে না। অথচ দুঃখজনক বিষয় হলো এই, এক আল্লাহকে মাবুদ না মানে না মেনে গায়রুল্লাহর ইবাদত করলে যেরকম একজন মানুষের ঈমান ঠিক থাকে না, ঠিক তদ্রূপ এক আল্লাহর আইন না মেনে আল্লাহর আইনের জায়গায় কোন গায়রুল্লাহর আইনকে বিশ্বাস করলেও একজন মানুষের ঈমান থাকে না। মুহতারাম হাজিরিন, এখন কেউ বলতে পারেন যে তাহলে মানুষ কি কোনো আইন করতে পারবে না, মানুষ কোনো বিধান দিতে পারবে না? এই প্রশ্নের জবাব হলো হ্যাঁ, মানুষ আইন করতে পারবে, বিধান দিতে পারবে একটা শর্তে। কয় শর্তে? জোরে বলেন, কয় শর্তে? এক শর্তে। সেটা হলো মানুষ এমন আইন করতে পারবে যেই আইন আল্লাহর কোনো আইনের বিরোধী হতে পারবে না। মানুষ বিধান দিতে পারবে, তবে মানুষ আল্লাহর বিধানের বিরুদ্ধে কোনো বিধান দিতে পারবে না। যদি কোনো মানুষ আল্লাহর কোনো আইনের বিরুদ্ধে কোনো আইন করে, সঙ্গে সঙ্গে সে তাগুত হয়ে যায়। কোন মানুষ যদি আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে কোনো বিধান তৈরি করে, সঙ্গে সঙ্গে সে তাগুতে পরিণত হয়। এজন্য চূড়ান্তভাবে, প্রশ্নহীনভাবে, আনচ্যালেঞ্জেবল, যার আইনের কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, তিনি একমাত্র কে? সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে যে আইন করবে সেই তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো রাজা বাদশাহ আইন করে, সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোন রাষ্ট্রপতি আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী কোনো আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো মন্ত্রী পরিষদ কোনো আইন অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আদালত, কোনো বিচারপতি, কোনো বিচারালয় যদি কোনো আইন দেয়, তাহলে সেই বিচারপতি আর বিচারালয়কে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো আইন পরিষদ, কোন সংসদ যদি কোনো আইন পাশ করে, সেই গোটা সংসদকেই বলা হয় তাগুত। মুহতারাম হাজিরিন, দেখেন, আল্লাহর আইনের জায়গায় মানুষের বানানো আইন যখন দেওয়া হয়, তো আল্লাহর আইনের জায়গায় যেই মানুষরা আইন বানায় সেই মানুষগুলোকে বলা হয় তাগুত। আর এই মানুষের বানানো আইন যারা যারা স্বতঃস্ফূর্তভাবে হৃদয় থেকে, অন্তর থেকে যারা মেনে নেয়, তাদের প্রত্যেককেই বলা হয় মুশরিক।
মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত ধারা ছিল না। মুসলমানরা এটা কল্পনাও করতে পারত না যে আল্লাহর আইন উৎখাত করে কোনো মানুষ আল্লাহর আইনের জায়গায় নিজে আইন তৈরি করতে পারে। মানুষ এত বড় গাদ্দার আর বিশ্বাসঘাতক হতে পারে যে স্বয়ং সৃষ্টিকর্তার সঙ্গে সে নিজে টক্কর দিবে। মানুষ এত বড় বিশ্বাসঘাতক হতে পারে বলে মুসলিমরা এক সময় জানতই না, তাদের ধারণাই ছিল না। এভাবে চলল খেলাফতে রাশেদার যুগ, খেলাফতে বনু উমাইয়ার যুগ, খেলাফতে বনু আব্বাসিয়ার যুগ। ছয়শো বছর পর্যন্ত মুসলিম জাতির মধ্যে আল্লাহর আইনকে ভেঙ্গে চুরে, আল্লাহর আইনকে উৎখাত করে মানুষ কোন আইন তৈরি করতে পারে, মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত চিন্তা এবং কল্পনাও ছিল না। সর্বপ্রথম মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত ধারাটা চালু করলো যেই জাতি, তাদেরকে বলা হয় তাতারি, মঙ্গোলীয় সম্প্রদায়। এরা সর্বপ্রথম মুসলমানদের উপর হামলা করলো, আগ্রাসন পরিচালনা করলো। মুসলমানদের খেলাফতের প্রধান কেন্দ্র বাগদাদকে তারা ধ্বংসস্তূপে পরিণত করলো। লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা শহীদ এবং হত্যা করলো। এই সব কিছু করে মুসলিম বিশ্বের বিশাল একটা এলাকা এই তাতারিরা দখল করে নিল। দখল করে তারা সবচেয়ে বড় জঘন্য যেই কাজটা করলো, সবচেয়ে বড় অভিশপ্ত যেই বোঝাটা মুসলমানদের কাঁধের উপর চাপিয়ে দিল, সেটা হলো এই মুসলিম জাতির উপর থেকে আল্লাহর আইন উৎখাত করে তাতারিরা তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন, চেঙ্গিস খানের বানানো একটা আইনের কিতাব ছিল, বই ছিল, যে বইটার নাম ইতিহাসের মধ্যে পাওয়া যায় ইয়াসেক। এই ইয়াসেক নামীয় চেঙ্গিসের বানানো আইন মুসলমানদের উপর চাপিয়ে দিল। মুসলমানদের উপর সর্বপ্রথম আল্লাহর আইন উৎখাত করে মানুষের বানানো আইন চাপিয়ে দেওয়ার এই অভিশাপ নেমে আসলো। এই অভিশাপ যখন নেমে আসলো, মুসলমানরা এক মুহূর্তের জন্য এটাকে মনে প্রাণে মেনে নেয় নাই, এর বিরুদ্ধে সংগ্রাম করেছে, লড়াই করেছে, জিহাদ করেছে, রক্ত দিয়েছে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমান শাহাদাতের সুধা পান করেছে, অকাতরে জীবন দিয়েছে। ওলামায়ে কেরাম তারা অনেক ত্যাগ আর কোরবানি আর জুলুমের শিকার হয়েছে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি ছয় ছয় বার কারাগারে বন্দী হয়েছেন। জীবনের বেশিরভাগ সময় তিনি কারাগারে অবরুদ্ধ অবস্থায় অতিক্রম করে দিয়েছেন। সব কিছু করেছেন, কিন্তু এক মুহূর্তের জন্যেও আল্লাহর আইনের পরিবর্তে কোনো মানব রচিত আইনকে তারা মেনে নেন নাই।
এর বরকতে মুসলমানদের ত্যাগ, কোরবানি, সংগ্রাম এবং জিহাদের ফলে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপর সাহায্য নাজিল করলেন। তাতারিরা পরাস্ত হলো, অধিকাংশ তাতারি পালিয়ে গেল, কেউ নিহত হলো, আর অনেক তাতারি ইসলাম গ্রহণ করে হেদায়েতের পথে চলে আসলো। আর মুসলিম বিশ্বের উপর থেকে আল্লাহর আইনের পরিবর্তে অভিশপ্ত মানব রচিত আইন উৎখাত হয়ে আবার আমার আল্লাহর রহমতের আইন মুসলিম জাতির উপর ফিরে আসলো। এরপরে চলল আবার শত শত বছর সালতানাতে ওসমানিয়া, খেলাফতে ওসমানিয়া, দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত প্রায় অর্ধেকটা পৃথিবী তারা শাসন করেছে। আইন ছিল কার? জোরে বলেন, আইন ছিল কার? এই গোটা ভারতবর্ষে মোগল সাম্রাজ্যরা আইন তারা রাষ্ট্র শাসন করেছে, তারা জনগণকে শাসন করেছে, কিন্তু আইন ছিল কার? একমাত্র আইন ছিল আল্লাহর। মুসলিম বিশ্বের মধ্যে আল্লাহর আইনের পরিবর্তে গায়রুল্লাহর আইন চাপিয়ে দেওয়ার এই অভিশপ্ত ধারা মুসলমানদের মধ্যে ছিল না। আস্তে আস্তে আঠারো শতকে, আঠারো শতাব্দীর মাঝামাঝি সময়ে পশ্চিমা সাম্রাজ্যবাদী গোষ্ঠী মুসলমানদের উপর আগ্রাসন চালায়। আমাদের ভারতবর্ষ দখল করে নেয় ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, ফ্রান্সের সাম্রাজ্যবাদী শক্তি মুসলমানদের আফ্রিকার বিশাল অঞ্চল দখল করে, ইটালি, আফ্রিকা এবং মধ্য এশিয়ার বিশাল মুসলমানদের ইসলামী অঞ্চলকে তারা দখল করে নেয়। এইভাবে মুসলিম বিশ্ব তারা প্রায় সবটাই সাম্রাজ্যবাদী, পশ্চিমা খ্রিস্টীয় এই সকল সাম্রাজ্যবাদের আগ্রাসনের শিকার হয়। এইটা তারা করে সবচেয়ে বড় ক্ষতি মুসলমানদের যেটা করেছিল, মুসলমানদের মানচিত্র কেড়ে নিয়েছে, এটা বড় নয়। মুসলমানদের স্বাধীনতা কেড়ে নিয়েছে শুধু এটা নয়, বরং মুসলিম জাতির উপর সবচেয়ে বড় অভিশপ্ত যেই ধারাটা তারা চালু করে দিয়েছিল সেটা হলো এই মুসলমানদের জাতির উপর থেকে আল্লাহর আইনকে উৎখাত করে ব্রিটিশ সাম্রাজ্যবাদ তার ব্রিটিশ প্রবর্তিত আইন মুসলমানদের উপর চাপিয়ে দেয়। এটা আঠারোশো সাতান্ন সাল, সতেরোশো সাতান্ন সাল, সাতান্ন সালে ব্রিটিশরা এদেশ দখল করা শুরু করে। এইভাবে চলতে চলতে গোটা ভারতবর্ষ যেটা একসময় মুসলমানদের অধীনে ছিল, সেই ভারতবর্ষ চলে যায় ব্রিটিশের অধীনে। আর যেখানে আল্লাহর আইন ছিল, আল্লাহর আইন উৎখাত হয়ে ব্রিটিশের আইন চালু হয়ে যায়। যখন ব্রিটিশ তার আইন এভাবে চালু করে দেয়, তখন আঠারোশো তিন সালে এই ভারত উপমহাদেশের একজন সিংহ শার্দুল, একজন বাঘের বাচ্চা, যুগের শ্রেষ্ঠ আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা ফতোয়া জারি করেন। কি জারি করেন?
একটা ফতোয়া জারি করেন। তার সেই ফতোয়াটা ছিল এই যে এখানে মুসলমানরা যতই সংখ্যায় থাকুক, মুসলমানরা সংখ্যায় যত থাকুক, মুসলমানরা যতই নামাজ পড়তে পারুক, যতই হজ করতে পারুক, ব্রিটিশরা এই দেশ থেকে হজে যাওয়ার জন্য জাহাজের ব্যবস্থা করত, মুসলমানদেরকে জাহাজে হজে পাঠাতো, সব ছিল, মুসলমানরা নামাজ পড়তে পারতো, হজ করতে পারতো। শাহ আব্দুল আজিজ বললেন, মুসলমান আছে, নামাজ আছে, ইবাদত আছে, সব ঠিক আছে, শুধু একটা জিনিস নাই, জমিন কার? এখানে আল্লাহর আইন নাই, আল্লাহর আইনের জায়গায় ব্রিটিশের আইন আছে। সুতরাং তিনি বললেন যে দারুল ইসলাম, ইসলামের দেশ ওই দেশকে বলা হয় যে দেশে শুধু মুসলমান থাকে না, বরং যে দেশে আইন চলে কার? যেই দেশে আইন চলে আল্লাহর, সেই দেশটাকে বলা হয় দারুল ইসলাম। সেই দেশে মুসলমান কম থাকুক বা বেশি থাকুক, মুসলমান টেন পার্সেন্ট থাকতে পারে, টোয়েন্টি পার্সেন্ট থাকতে পারে, ফোরটি ফিফটি পার্সেন্ট থাকতে পারে, কিন্তু আইন যেখানে চলে আল্লাহর, সেই দেশটাকে বলা হয় ইসলামের দেশ। আর যে দেশে মুসলমান যতই থাকুক, মুসলমান fifty percent, sixty percent, eighty percent, ninety percent থাকতে পারে, কিন্তু সেখানে আইন যদি না হয় আল্লাহর, সেখানে আইন যদি আল্লাহর না হয়ে গায়রুল্লাহর আইন হয়, সে দেশকে ইসলামের দেশ বলা হয় না, সেই দেশটাকে বলা হয় দারুল হরব, অর্থাৎ সেটা শত্রু কবলিত দেশ। আর সেই শত্রুর কবল থেকে মানব রচিত আইনকে উৎখাত করে আবার আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সে দেশে জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। এই ফতোয়া দিলেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আঠারোশো তিন সালে। মুসলমানরা জিহাদের প্রস্তুতি নিল। কেন? যে ব্রিটিশের আইন উৎখাত করে আবার আল্লাহর আইন ফিরিয়ে আনতে হবে, এজন্য মুসলমানরা প্রস্তুতি নিল। আঠারোশো একত্রিশ সালে বালাকোটের জিহাদ হলো, শহীদ হলেন সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি। আঠারোশো সাতান্ন সালে শামিলির জিহাদ হলো, শহীদ হলো হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। মুসলমানরা রক্তের সাগর প্রবাহিত করলো, ঘরে ঘরে ইয়েতিম হলো আলেম ওলামাদের সন্তানেরা, ঘরে ঘরে বিধবা হলো আলেম ওলামাদের স্ত্রীরা, ঘরে ঘরে কোল খালি হলো মুসলমানদের মায়েদের। রক্তের সাগর প্রবাহিত করলেন, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর আইনের পরিবর্তে কোনো গায়রুল্লাহর আইনকে মুসলমানরা মেনে নেন নাই। আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়, আশি বছর সংগ্রাম করা হয়। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দের নেতৃত্বে আন্দোলন চলে, সংগ্রাম চলে, লড়াই চলে, যুদ্ধ চলে। এভাবে সংগ্রাম করতে করতে আশি বছরের সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা এদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
ব্রিটিশরা যখন এই দেশটা ছেড়ে চলে যায়, তখন এই দেশের মানুষ দুই জাতিতে বিভক্ত। এই জাতি, এই দেশের গোটা ভারতবর্ষের কথা বলছি, শুধু বাংলাদেশ না, গোটা ভারত, এই আমাদের উপমহাদেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই গোটা অঞ্চল মিলায়ে এই অঞ্চলে এক জাতি ছিল হিন্দু আর এক জাতি ছিল মুসলিম। তখন প্রশ্ন আসলো, এই দেশটা কি আমরা হিন্দু আর মুসলিম মিলে একসাথে পরিচালনা করব, না আলাদা মুসলমানদের জন্য দেশ হবে? হিন্দুরা বলল যে একসাথেই থাকি, একসাথে থাকলে দেশটা বড় হবে। আর হিন্দুদের সংখ্যা মুসলমানদের তুলনায় বেশি ছিল, সেই হিসেবে তারা মনে মনে মন কলা খেয়েছে যে দেশ যদি একসাথে বড় থাকে, সংখ্যা আমরা বেশি, আমরা বেশি বড় দেশের সাম্রাজ্য আমরা চালাবো। মুসলমানরা, অধিকাংশ মুসলমানরা চিন্তা করলো, মুহতারাম হাজিরিন।